Morning innerouter family, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরা সবাই ভালো আছি। এখন ঘড়িতে বেজে গেছে 7:30। এখন থেকে তোমাদেরকে সঙ্গে নিয়ে আজকে ব্লগটা শুরু করছি। আশা করছি আমার দিনটা খুব ভালো যাবে, তোমাদের দিনটা খুব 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 ভালো যাবে। এখানে চচ্চড়ি বসিয়ে দিয়েছি, আর এখানে আমার ডালটা সেদ্ধ হয়ে গেছে, সোমবার দিতে হবে। আর এখানে ব্রেকফাস্টের জন্য সবজি কাটা হয়ে গেছে, ব্রেকফাস্ট বানাবো। চলো এবার ঝপাঝপ কাজগুলো করে নিয়ে, আজকে আবার পড়া আছে, পড়তে যাব, দেখা যাক যাই কিনা। চলো আগে চচ্চড়িটা রান্না করে নিই। সবজি করাটা একটু ডালটা এবার সম্বার দেবো, একটু হিং দিয়ে দিই, বেশ ভালো লাগে হিং ডাল খেতে। তরকারি হয়ে গেছে, পালং শাকের চচ্চড়ি একদম নিরামিষভাবে করলাম। জিরে ফোড়ন দিলাম, তেল গরম হয়ে গেছে। এবার এর মধ্যে গাজর দিয়ে দিলাম, লঙ্কা দিয়ে দিলাম, মধ্যে কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম। এবার ভালো করে একটু নেড়ে চেড়ে নেবো। এর মধ্যে এবার ডালিয়াটাকে দিয়ে দিচ্ছি, এটাকে একটু নেড়ে চেড়ে নেবো। সামান্য একটু পরিমাণ হলুদ গুঁড়ো, জল দিয়ে দেবো। যে কাপ মেপে বাটি মেপে দিয়েছিলাম ডালিয়া, সেই বাটির 2 কাপ বাটি মতো জল দিয়ে দেবো। এবার স্বাদ মতো নুন। আর এটাকে সিটি লাগিয়ে 3-4টে সিটি মারলেই হয়ে যাবে। জল করে নিয়েছি, এটা খেয়ে ঝটপট রেডি হয়ে বেরিয়ে পড়বো। ডালিয়ার পোলাও রেডি। মা একটু ঘি মিক্সড করে নিল, মানে আমিও হাফ রেডি হয়ে গেছি। চলো দেরি হয়ে যাবে, বেরাই। বেরিয়ে পড়েছি, ইচ্ছা করে আজকে দেরি করে গেলাম। আগের দিন তাড়াতাড়ি গিয়ে সেই আধ ঘন্টার মতো বসেই থাকতাম, তাই আজকে দেরি করে গেলাম। যে গেলেই পড়ানো যাতে স্টার্ট হয়ে যায়। চলো একটা অটো আসছে, থাকতে পারি। কাজ ছিল বলে চলে এসছে। আর মা এখানে ফল কিনছে, তোমরা দেখতে পাচ্ছ। ব্যাংকে যাবো, মা ফল কিনছিল।
আজকে পড়তে এসেছিল সব।
বাড়ি বাড়ি চলে যাচ্ছি। আজকে ব্যাংকের কাজটা হলো, বাকি কাজগুলো হয়নি। এক ঠাকুরের ফল মিষ্টিটা কেনা হয়ে গেছে, ওটা করে নিলাম। কালকে সকালবেলা বাবাকে দিয়ে ঘরের যে সরস্বতী মা আছে তাকে পুজো দেওয়া হবে বলে ফল মিষ্টি সবটাই কিনে নিয়ে গেলাম। সকালে এনে বাবা পুজো করতে গেলে না আর করবে না, দেরি হয়ে যাবে, চলে যাবে। তাই সমস্তটা কিনে রেখে দিলাম, জোগাড় করে রেখে দিলাম। তারপরে সকালবেলা ঘরের ঠাকুরটাকে একটু পুজো দিয়ে দিয়ে চলে যাবে। পঞ্চায়েতের কাজটা হলো না আজকে, কি বন্ধ আছে না ধর্মঘট, ওই দুটোই একই আছে, তার জন্য সব বন্ধ। চলো বাড়ি যাই, বাড়ি গিয়ে আবার তোমাদের সাথে কথা। মাকে বললাম আর ভাত খাবো না, 12:30 একটা বেজে গেছে, ডালিয়াই খেয়ে নিই এখন। আর ভাত থাক, ডালিয়া হ্যাঁ টিফিন করা নিয়ে একদিন এটা খেয়ে নেবো। বেজে গেছে এখন 4টে। আর এই দেখো এখানে একটু সিঙ্গারা ওই সকালে নিয়ে এসেছিলাম, তখন আর খাইনি। আর এসে তো ব্রেকফাস্ট আর করিনি, এসে লাঞ্চ করে নিয়েছি। এখন একটু খেতে খেতে পাচ্ছি, তাই দুটো সিঙ্গারা এনেছি, সিঙ্গারা খাবো। আমি একটা খাবো আর মারটা রেখে দেবো। ফল মিষ্টি সমস্তটা আনা হয়েছিল। মা আবার এখন বেরিয়ে একটু ফুল নিয়ে এলো। মানে সকালে বাবা পুজো করবে না, আর ঠাকুরের ড্রেসটা আনতেই ভুলে গেছিলাম, ড্রেস।
ঠাকুরের লাড্ডু।
আর আজকে গণেশ পুজো ছিল না, একদম মাথার থেকে বেরিয়ে গেছিলো, তাই মা লাড্ডু নিয়ে এলো, কালকে পুজো দিয়ে দেবো সমস্তটা। এখন মা দোকানে গেছিলো, এইগুলো নিয়ে এলো। সকালে উঠে আমাদের এত তাড়াহুড়ো থাকে, তাই মা বললো এখনই সব নিয়ে এসে রেখে দিই। সকালে সিঙ্গারা খেয়েছি, আবার মা এখন বেরিয়েছিল, জানে মা সিঙ্গারা না আনলে আমি তাকিয়ে থাকবো। মা আবার এখন চপ তো খাবো না আজকে, নিরামিষ, তাই আবার সিঙ্গারা নিয়ে এসেছে। সিঙ্গারা দিয়ে এখন মুড়ি খাবো।